নমস্কার, আজকে আমি মালপোয়া রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মালপোয়া তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম এক বাটি, আর ময়দা নিয়ে নিলাম এক বাটি, আর আমি এখানে নারকেল কোড়া নিয়েছি এক বাটি দিয়ে দিলাম, আর দেব এক বাটি চিনি। সব কিছু পরিমাণ কিন্তু আমি এক বাটি করে নিয়ে নিলাম। আর আমি গরুর দুধটাকে জাল করে রেখেছি, উষ্ণ গরম দুধটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি চিনি দিয়েছি এই জন্য কিন্তু অনেকক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবারে একটু শুকনো হয়ে গেলে আমি আরও একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে মালপোয়ার ডোটা কিন্তু পাতলাও না আর একেবারে ঘনও না, এরকম একটা মিডিয়াম ধরনের ডো তৈরি করে নিতে হবে। তো যেহেতু চিনি দিয়েছি এর জন্য কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। যদি আপনারা জল দিয়ে ডোটা তৈরি করেন তো জলটা কিন্তু একটু উষ্ণ গরম করে নিতে হবে, নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এভাবে কিন্তু নারকেল আর দুধ দিয়ে মালপোয়া কিন্তু যেমন নরম হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমি এখানে তেলটা বসিয়ে দিয়েছি। তেলটাতে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ঘিতেও ভেজে নিতে পারেন, এক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর হয়। তো মিডিয়াম গরম করে আমি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি মালপোয়াগুলিকে ভেজে নেব। তো একদিকে হয়ে গেলে এভাবে ভেসে উঠলে আমি উল্টে দেব। তো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু কালারটা পরিবর্তন হয়ে আসলে আমি নামিয়ে নেব। যে হালকা একটু লালচে ভাব হয়ে এসেছে, এভাবে আমি নামিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি মালপোয়াগুলিকে ভেজে নেব। যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকেন তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এরকম আমি সামান্য একটু কালারটা পরিবর্তন হয়ে আসলে তুলে নেব। আর এভাবে আমি সব মালপোয়াগুলিকে ভেজে নিলাম। এই পদ্ধতিতে একদিন মালপোয়া তৈরি করে দেখবেন আর খেতে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আজকে আমি এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর ছোট্ট কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।